দর্শক, এই মুহূর্তের বড় খবর, ভাঙন প্রয়াণ ইস্তফায় হাতছাড়া বারো বিজেপি বিধায়ক, পদ্মভবনে আবারও ধাক্কা, পদ্মভবনে কাটা হয়ে রয়েছেন আরও আটজন, বিজেপিতে বাড়ছে স্নায়ুর চাপ। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ছিলেন সাতাত্তর জন বিধায়ক, কিন্তু তাদের মধ্যে দুজন সাংসদ থাকা অবস্থায় বিধানসভা নির্বাচনে যেতেন। রাজ্যে বিজেপির সরকার হচ্ছে না বুঝেই বিধায়ক পদে ইস্তফা দেন। গোড়াতেই সংখ্যা নেমে গিয়েছিল পঁচাত্তরে। তারপরেও দফায় দফায় দল ছেড়েছেন আট বিধায়ক, প্রয়াত একজন, আরও একজন ইস্তফা দিয়েছেন দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সাংসদ নির্বাচিত হয়ে। প্রয়াণ বা ইস্তফাজনিত উপনির্বাচনগুলির একটিতেও বিজেপি জেতেনি। বিধায়ক সংখ্যা এখন নেমে দাঁড়িয়েছে পঁয়ষট্টিতে, কিন্তু তাদের নিয়েও কি বিজেপি নিশ্চিন্ত? পদ্মশিবির সূত্রের খবর, দলকে ভাবনায় রেখেছে আরও আটজনের গতিবিধি। সোমবার হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। একে পরিষদীয় দলে ভাঙন, তাই আবার তাপসী পরিষদীয় দলের প্রধান শুভেন্দু অধিকারীর জেলার বিধায়ক। উচ্ছ্বসিত তৃণমূল দাবি করছে ভাঙন শুভেন্দুর দুর্গে, কিন্তু অস্বস্তির কাঁটাতার বাইরেও রয়েছে। তার আবাস রয়েছে উত্তরবঙ্গে, রয়েছে রাঢ়বঙ্গে, রয়েছে মাতুয়া অঞ্চলেও। উত্তরবঙ্গের এক বিজেপি বিধায়ক গত কয়েক বছর ধরে প্রকাশ্যে দলের বিরুদ্ধে মুখ খুলছেন। তিনি কার্শিয়ংয়ের বিষ্ণুপ্রসাদ শর্মা। ভোটের আগে বিজেপি পাহাড়ের জন্য বিশেষ মর্যাদার প্রতিশ্রুতি দিয়েছিল বলে বিষ্ণুপ্রসাদের দাবি। শুধু বিশেষ মর্যাদা নয়, পাহাড়কে বাংলা থেকে আলাদা করে পৃথক রাজ্য তৈরি করা উচিত বলেও তিনি মনে করেন। তা নিয়ে বারবার তিনি প্রকাশ্যে মন্তব্যও করেছেন। দল সেসব বক্তব্য অনুমোদন না করায় বিষ্ণুপ্রসাদ দলের বিরুদ্ধেও তোপ দেখেছেন, প্রয়োজনে দল ছাড়ার ইঙ্গিতও দিয়েছেন। বিজেপি নেতৃত্বের সঙ্গে কার্শিয়ংয়ের বিধায়কের বোঝাপড়া তলানিতে, তবে তিনি তৃণমূলে যাবেন কিনা তা নিশ্চিত নয়, কারণ তৃণমূলও পৃথক রাজ্যের দাবি মানে না। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় বিজেপিতে ছেড়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে ফেরেন। তবে সৌমেনের আসল আনুগত্য বিজেপির প্রতি না কোচবিহারের রাজবংশী নেতা অনন্ত মহারাজের প্রতি, তা নিয়ে জল্পনা রয়েছে। বিজেপির একাংশের দাবি, অনন্ত মহারাজের সুপারিশেই দু হাজার একুশ সালে কালিয়াগঞ্জের সৌমেন টিকিট পান। অনন্ত বিজেপির প্রতি রুষ্ট হলে সৌমেন তৃণমূলে চলে যান। আবার বিজেপিতে অনন্তকে রাজ্যসভায় পাঠাতেই সৌমেন ফিরে আসেন। ইদানিং আবার অনন্ত বিজেপি টানাপোড়েনের আভাস মিলছে। সৌমেনও সেই টানাপোড়েনের শারিক হবেন কিনা তা নজরে রাখছে বিজেপি। বাদ নেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জেলাও। দক্ষিণ দিনাজপুরের বিজেপিতে আপাত দৃষ্টিতে শান্তি কল্যাণের আবহ, কিন্তু নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের তালিকা ঘোষিত হওয়ার পর জেলার এক বিজেপি বিধায়ক দলের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছেন। পরবর্তী বিধানসভা নির্বাচনে তাকে হারানোর চক্রান্ত হয়েছে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন। এই বিধায়ক তৃণমূলে যেতে পারেন বলে বছরখানেক আগে জল্পনা তৈরি হয়েছিল। এখন তিনি হারানোর ষড়যন্ত্র জাতীয় কথাবার্তা বলতে শুরু করায় আবার অস্বস্তি শুরু হয়েছে দলের অন্দরে। রাজ্যের যে দুই জেলায় মাতুয়া ভোট সবচেয়ে বেশি, সেই নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনাতেও কয়েকজন বিধায়ক বিজেপি নেতৃত্বকে অনেকদিন ধরে চাপে রেখেছেন।
এদের মধ্যে তিনজনকে নিয়ে লোকসভা নির্বাচনের আগে বিজেপির স্নায়ুচাপ বেড়েছিল। তাদের মধ্যে দুজনকে লোকসভা নির্বাচনের টিকিটও দিয়ে কোনো রকমে দলবদল ঠেকানো হয় বলে বিজেপি সূত্রের দাবি। দুজনেই হেরেছিলেন, কিন্তু ভোটের আগে তারা দল ছেড়ে চলে গেলে সেই ধাক্কায় বিজেপি আরও দুটি আসন হারাতে পারত বলে দলের একাংশ মনে করেন। লোকসভা ভোটের টিকিটের বিনিময়ে সেটাও অন্তত সামলে দেওয়া গিয়েছিল। ওই অঞ্চলেরই আর এক বিধায়ক দিন দুয়েকের জন্য নিজের পরিবারের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। তার পরিবার ওই এলাকার রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী, কিন্তু পরিবারের অবস্থানের উল্টো পথে হেঁটে তিনি তৃণমূলের দিকে পা বাড়িয়েছিলেন বলে লোকসভা নির্বাচনের সময় রটে গিয়েছিল। সেই সম্ভাবনা সামলাতে এক ওজনদার নেতাকে হস্তক্ষেপ করতে হয়। বিজেপি এখন থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করতে চায়, কিন্তু তাতে প্রথমেই ধাক্কা লেগেছে হলদিয়ার তাপসী দল ত্যাগে। সেই আবহেই ওই আট বিধায়ককে নিয়ে খানিক চাপে রয়েছে বিজেপি। তাদের গতিবিধিতেও তাই নজর রাখা হচ্ছে।